নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সেই কামিনী পুকুর আমি একবার ফের ভিজিট করতে এলাম। তো ভিজিট করতে আসা হয়নি সেই পর থেকে, যেদিন থেকে আমি টেস্টিং ভিডিও করে গেছি সেদিনের পর থেকে আর ভিজিট করতে আসতে পারিনি। তো আজকে পুরো নাম্বারিংয়ের কাজ কমপ্লিট, আগামী বুধবার থেকে পুকুরটা ওপেনিং হবে। পুকুরটার পাশ তিন হাজার একশো টাকা। ছাতুর টোপ, পাউরুটির টোপ আপনারা ফেলতে পারবেন, কোনো রকম সুজি কালো টোপ চলবে না, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। তো অবশ্যই স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, যাচাই করতে পারো। তো অবশ্যই জেনে নেবো যে পুকুরের দায়িত্ব দায়িত্বতে আছে, তার মুখ থেকেও অবশ্যই সব কিছুটা জেনে নেবো। তো বন্ধুরা, সরাসরি আমি পুকুরের সিট হয়েছে তিরিশটা। তো এই পাড়টা দেখতে পাচ্ছেন, আর ওই পাড়ের হাফ, সেই পাড়ের হাফ যেরকম দেখিয়েছিলাম, সিটের গ্যাপ দশ ফুট করে দেওয়া হয়েছে। তো অবশ্যই যে দায়িত্ব আছে উনি ম্যানেজার, ওনার সাথে একটু সাক্ষাৎকার করে নিই। তা তোমাদের পুকুর তাহলে কবে থেকে চলছে?
এই সামনের বুধবার থেকে, কুড়ি তারিখ, কুড়ি আগস্ট।
তারিখ কুড়ি আগস্ট। তো এখানে এন্ট্রি ফি কি নিয়ম শৃঙ্খলা কী সব করা হয়েছে?
এন্ট্রি ফি আছে একত্রিশশো টাকা।
হুম,
আর নিয়ম শৃঙ্খলা হচ্ছে ছাতুর টোপ আর সাদা টোপ, পাউরুটি ব্যবহার করতে হয়, কোনো রকম সুজি ব্যবহার করা যাবে না, খোলের টোপও ব্যবহার হবে না, শুধুমাত্র ছাতু আর পাউরুটির টোপ।
কোনো রকম সুজি খোলের টোপ? আচ্ছা, পুকুরে কি চার ফেলা যাবে?
পুকুরে চার ফেলা যাবে, হ্যাঁ, চার মশলা করা যেতে পারে।
আচ্ছা, পুকুরে চার ফেলা যাবে। আচ্ছা, চার মশলা করা যেতে পারে, ঠিক আছে। তো আর মোটামুটি যে বুধবার আর কি কি বার চলবে?
প্রথমে বুধবার বৃহস্ ওপেনিং হচ্ছে, বুধ বৃহস্পতি পরপর দুদিন চলছে, তারপরে আবার শনি রবিবার, তারপরের সপ্তাহ থেকে শনি রবি বুধ কন্টিনিউ চলবে, বুধ কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে।
হুম হুম শনি রবি বুধ, শনি রবি বুধ কন্টিনিউ চলবে। আর প্রথম সপ্তাহে শুক্রবার, এই বুধবার
বুধ বুধবার আর বৃহস্পতিবার চলছে, চলে শনিবার রবিবার, হ্যাঁ,
চলে একদম ডাইরেক্ট রবিবার চলবে, আর শনিবার রবিবার চলবে। আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা করে বুধবারটা করে বেশ বৃহস্পতিবারটা নেওয়া হচ্ছে।
এক্সট্রা বৃহস্পতিবারটা এক্সট্রা প্রথম সপ্তাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশ্যই বুঝতে পারছো। তো আমি শ্রেয়াশিসের নাম্বারে, তোমার নাম শ্রেয়াশিস, এর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই পারলে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে।
শ্রেয়াশিস দাদা।
পুকুরটা পুকুরটা কত বছর আগে চলেছিল তবু?
পুকুরটা তিরিশ বছর আগে চলেছিল, হ্যাঁ, সে থেকে বন্ধ ছিল, আবার চালু হলো।
আচ্ছা, তিরিশ বছর আগে চলেছে, সেই থেকে বন্ধ ছিল। না, আমি আমি আপনাদের পাড়ায় এসেছি, পুকুরটা দেখছি সত্যি করে আগে নাকি তিরিশ বছর খুব সুসম্মানের সাথেই চলেছে।
হুম,
তো মাছ কি কিরম কি দিয়েছো তবু?
মাছ মোটামুটি পুকুরে যে মাছ ছিল এক কিলোর ওপরে সব মাছ আছে। এবার কিছু ছোট মাছও থাকতে পারে পুকুরে, এবার যেগুলো মাছ ছাড়া হয়েছে সবই এক কিলোর ওপরে, এক কিলো থেকে পাঁচ কিলো, হুম, পাঁচ কিলো অবধি মাছ আছে।
এক কিলো থেকে ক কিলো পর্যন্ত? পাঁচ কিলো অবধি, পাঁচ কিলো অবধি মাছ। আচ্ছা, আমি শুনছি এই পুকুরটা নাকি গোটা পঁয়ত্রিশ বছর ধরে জাল হয়নি, এটা কি সত্যি কথা?
হ্যাঁ,
তিরিশ পঁয়ত্রিশ বছর কোনো রকম?
তিরিশ জাল হয়, মানে মানে কাভার করা হয় না, কাভার করা হয় না, বীজ দিয়ে দিয়ে কাভার এখনও পর্যন্ত কাভার হয় না।
কাভার করা হয় না, যে বীজ দিয়ে এ দিয়ে কোনো রকম কাভার হয়নি। কত বছর হবে তবু?
ওটা ওই তিরিশ বছর পঁয়ত্রিশ বছরই হবে, কাটানোর পর থেকে এখনও পর্যন্ত কাভার হয় না, এখনও কাভার হয় না।
আচ্ছা, পুকুরটা কাটাবার পর থেকে একবারও কাভার হয়নি। তো বন্ধুরা বুঝতে পারছো যে এখানে এই পুকুরটা কোনো রকম বীজ বলো কোনো রকম রাসায়নিক দ্রব্য দিয়ে যে পুকুর বছর শেষে যে কাভার করা হয় অন্যান্য পুকুরে, এই পুকুরটা গোটা তিরিশ বছর ধরে কোনো রকম কাভার করা হয়নি। আচ্ছা, আর একটা কথা হচ্ছে দাদা, তুমি তো প্রথমবার পুকুরটা খুলছো, তো পুকুরে ধরো প্রথম সময় মাছটা না খেলো, কিছু ডিসিশান কি আছে?
হ্যাঁ, সেটা ডিসিশান একটা নেওয়া হবে প্রথম দিন না হলে, সেটা একটা,
আচ্ছা, সেটা কটা থেকে কটা পর্যন্ত, এগুলো ক্লিয়ার করে বলে দেওয়াটা ভালো।
ওটা এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। এবার মাছ যদি দশটা সিটে খাচ্ছে কুড়িটা সিটে খায় না, সেটা তো কিছু করার নেই।
না সেটা তো করার নেই।
একদম না মাছ খেলে একটা কিছু ডিসিশানে আসতে হবে।
আচ্ছা, সিট কিরম সিস্টেমে বুকিং নেওয়া হচ্ছে?
সিট বুকিং নেওয়া হচ্ছে হাজার টাকা করে।
হ্যাঁ,
এবার লটারি হবে, সকালবেলা আসতে হবে পাঁচটার পরে, পাঁচটার পরে লটারি হবে, লটারির মাধ্যমে সিট এবার যেটা যার ভাগ্যে পড়বে সেটা
আচ্ছা আচ্ছা, মানে যা হবে লটারি। ধরুন আমি কথায় বলছি, আমি সিট বুক করলাম না আপনার কাছে, সিট বুক করলাম না, আমি সাড়ে পাঁচটার সময় এলাম, শিকারিরা বসে পড়েছে, যে সিট খালি আছে কি সে সিটে গিয়ে বসতে পারবো না লটারি তুলেই আমায় যেতে?
লটারির মাধ্যমে। হ্যাঁ, লটারি তুলেই বসতে হবে।
আর এটাই হচ্ছে কথা, ঠিক আছে। কোনো রকম লটারির বিরুদ্ধে আর কি যাওয়া হবে না, লটারিতে যেটা হবে সেটাতেই বসতে হবে।
না, লটারি যেটা হবে সেটাতেই বসতে হবে।
ধরুন আমি একটা কথা বলছি, আমি যেটা শুনছি আপনাদের পুকুরে এক নম্বর তিরিশ নম্বর সিট হট সিট, তো ধরুন লটারির মাধ্যমে দুটো সিট খালি রইলো, আমি ছটার সময় করে এলাম, দুটো সিট খালি আছে, আমি কি ওখানে গিয়ে বসতে পারবো?
হ্যাঁ, না লটারি তুলতে হবে তার
আচ্ছা আচ্ছা, গুড। এটা কি সবার জন্যই তো?
সবার জন্য।
ব্যাস ঠিক আছে। কেন দূর দূর থেকে শিকারিরা আসবে, ঠিক আছে, যে লোকাল ছেলেদের জন্য একটা আলাদা চিন্তাভাবনা, বাইরের ছেলেদের জন্য আলাদা চিন্তাভাবনা, যেটা হয় আর কি অধিকাংশ পুকুরে, সেটা তোমার ক্ষেত্রে সেটা হবে না, যেটা সিদ্ধান্ত একটা।
হ্যাঁ, সবার জন্য। না, হ্যাঁ, যেটা সিদ্ধান্ত একটাই লটারির মাধ্যমে।
গুড, ঠিক আছে, অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে। বন্ধুরা দেখতে পেলেন যে এখানে টিকিট যে সিস্টেমটা আছে লটারির মাধ্যমেই সিট হবে। তো মাছ কি দেওয়া আছে অবশ্যই ওদের মুখে শুনলেন। অবশ্যই ভালো লাগলে লাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই হাওড়া ফিশিং ক্লাবের সঙ্গে থাকবেন। এখন বলে টাটা, আবার দেখা হবে বুধবার। কিরাম কি মাছ খেলো না খেলো অবশ্যই আমি আপনাদের সাথে আপডেট দেবো, সবটাই শেয়ার করবো। আর ঠিকানাটা যে আমাকে কমেন্ট করে একজন বলেছে যে দাদা এরম করে ভিডিও করবেন না, যে পুরোপুরি ঠিকানাটা না দেন না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি এখান থেকে আমি হোয়াটসঅ্যাপ লোকেশান নিয়ে নিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ লোকেশান এর সাথে শেয়ার করে দেবো। আর তাও মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে দেউলপুর। দেউলপুর এই ব্যাংকটার কী নাম?
এলাহাবাদ ব্যাংক।
এলাহাবাদ ব্যাংকের পিছনে, ঠিক আছে, এলাহাবাদ ব্যাংকের পিছনে। পুকুরটার নাম হচ্ছে কামিনী পুকুর। অবশ্যই আমি এখানে গুগল লোকেশান আমি শেয়ার করে নিচ্ছি, আমি গিয়ে ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো এখনকার মতো টাটা, অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে বুধবার।